প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের বাংলাদেশি বংশোদ্ভূত আমেরিকা বসবাসরত সালিভান পরিবারের কথা বলবো। এই সালিভান পরিবারের নোনানের নানি বাংলাদেশি, সেই সূত্রে নোনানের মাও বাংলাদেশ। এবং সালিভান পরিবারের এই ক্যাবিনেরা আম্মু, সে ফুট ফুটবলের সাথে জড়িত, তার বাবাও ফুটবলের সাথে জড়িত, গোটা পরিবারই ফুটবল খেলে। এই সালিভান পরিবারের বড় দুই ভাই কুইন এবং কেভিন, তারা আমেরিকা, কেভিন খেলে আমেরিতে, দুই ভাই জাতীয় দলের চান্স পেয়েছে। তার ভিতর কেভিন চার পাঁচটি ম্যাচও খেলেছে ফ্রেন্ডশিপ। তবে জাতীয় দলে যদি খেলে তাহলে অন্য দেশে গিয়ে খেলতে পারে না, সে সূত্রে তাদের বাংলাদেশে আসার কোনো সম্ভাবনা নেই। তবে ফ্রেন্ডশিপ ম্যাচ যেহেতু খেলেছে সেহেতু তারা এখনও বাংলাদেশে আসার চান্স আছে। যেহেতু বাংলাদেশের ফুটবলের মান তত ভালো নয়, আমেরিকা বিশ্বের পনেরো নাম্বার দল, তারা আমেরিকা থেকে কি বাংলাদেশ ফুটবলে আসবে? আমার মনে হয় না। আপনাদের কি মতামত? কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে দিন দিন চ্যানেলটি।